বিএনপি কি জিনিস, আমার মনে হয় যে আমাদের যারা এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতারা আছেন, তারা অল্প কয়েকদিনের মধ্যে এটা বুঝা যাবেন। আর ইতিমধ্যে অনেক কিছু বুঝা গেছেন, আরো অনেক কিছু বোঝার বাকি আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করার আগে 101 বার চিন্তা করা দরকার ছিল যে এটার পরিণতি কোন দিকে যাবে। আপনি দলটির একদম যিনি প্রধান আছেন তাকে নিয়ে একটা মন্তব্য করার পরে বা ওই একটা ছাত্রদলের ব্যানার ধরার জন্য ছয়জন লোক ছিল না, বেগম খালেদা জিয়া আজকে মুক্ত বাতাসে ঘুরতেছে এদের জন্যই, তারপর হচ্ছে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, এরা এসে কথা বলে, এই যে বক্তব্যগুলা আপনারা দিচ্ছেন, স্বাভাবিকভাবে মুখে মুখে বিএনপি নেতারা যত সুন্দর কথা হোক, অন্তরে প্রতিদিন তিন চারবার এরকম আদর করে। মনে রাখেন, সময়ের পরিবর্তনে বুঝবেন। আমি দেখছি আমার কলেজ জীবনে, এত হালকা নিয়েন না। আচ্ছা, যাই হোক, তো এখন যেই সরকারটা বসে আছে, এটা কিন্তু জাতীয় নাগরিক পার্টিরই ভার্সন, তাই না? তাদের যাবতীয় চাওয়া পাওয়া সরকার দিয়ে পূরণের চেষ্টা চলে। এদের একটা প্রধান চাওয়া ছিল 24কে 71-এর কাছাকাছি নিয়ে একটা জায়গায় রাখা। কেন? কারণ লাভ কি হবে? এই যে ধরেন, বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা, সালাম, সেলুট, ফোন, বিভিন্ন কিছু দেখছেন, এগুলো হবে। যারা মানে আজীবন একটা দাম পাবেন এরকম, মানে 1971-এর যেই মুক্তিযুদ্ধ আর 24কে নিয়ে এরা গোলায় ফেলতেছে। আর এই গোলানোর কাজটা করতেছে কারা? যারা রাষ্ট্রের 7 মাস সময় ধরে টাকা পয়সা খাইয়া সংস্কারের জন্য কাজ করছেন, তারা সংস্কার কমিশন মানে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে সংস্কার সংক্রান্ত আপনার যেই বেশ কিছু জিনিস প্রকাশ হয়েছে, সেখানে গিয়ে বিএনপি তাদের রিয়াকশন দিছে। এখানে মেইন রিয়াকশন কোনটা? বাংলাদেশ রাষ্ট্রের নাম পরিবর্তন। এটাও এনসিপির নেতাদের চাওয়া, যে মাহফুজ, তারপর হচ্ছে এই আসিফরা, তাদের সবারই চাওয়া বাংলাদেশের রাষ্ট্র নাম জনগণতান্ত্রিক এরকম টেরকম দিয়ে আসবে। কিন্তু বিএনপি মনে করছে এটা দরকার নাই। দেশের মানুষ একটা সিস্টেমে, বাংলাদেশের একটা নামে অভ্যস্ত, হঠাৎ করে নাম যত সুন্দরই হোক, ধরেন আমার নাম নাইম, এখন আমার নাম কেউ দিল মিস্টার জনি ডি নাইম অথবা নাইম ক্যাটম্যান, নাইম ব্যাটম্যান, जो भी है, একটা কিছু দিল, ভাল লাগবে? আমার ভাল লাগবে না, আপনারও লাগবে না। আপনার নাম আবুল হইলেও আব্বা আম্মা আবুল রাখছে, জনগণ আপনার আবুল চিনে, আপনি এটাতে খুশি, রাইট? বিএনপি মনে করছে যে এই জায়গায় এটা দরকার নাই, এটা অপ্রয়োজনীয়, নাম্বার 1। নাম্বার 2, 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে 2024-এর গণঅভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসার যেই বিষয়টা সামনে আসছে, এটা নিয়ে বিএনপি দ্বিমত প্রকাশ করছেন। দলটির স্থায়ী কমিটির সদস্যরা গতকালকে নানান বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে আমরা দেখছি যে আপনার সালাউদ্দিন বলছেন, পাঁচটি সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর তারা যে স্প্রেডশিট আমাদের দিয়েছিলেন, তার উপর আমরা বিএনপি থেকে মতামত দিয়েছি। তো ওনার বক্তব্য কি?
যে প্রশাসন, দুদক, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, আর এখানে আরেকটা দিয়েছেন তারা সংবিধান সংস্কার। তা আমি সংবিধান সংস্কার ইস্যুটা আনি, এটাও ছাত্রদের খুব একটা ইচ্ছা, গণপরিষদ নির্বাচন। এখন বেসিক্যালি গণপরিষদ নির্বাচনটা হয় যখন একটা রাষ্ট্রের জন্ম হয়, সেই রাষ্ট্রের সংবিধান থাকে না, সরকার থাকে না, তখন একটা নির্বাচন হয়, একটা সরকার গঠিত হয় অথবা একটা সংবিধান তৈরি হয়। বিএনপি মনে করছে আজাইরা জিনিসের দরকার নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংবিধানে যে বিষয়টি থাকার কথা ছিল সেটা তারা উল্লেখ করেনি। সংবিধানের প্রথম পৃষ্ঠাকে পুরোপুরি সংশোধনের প্রস্তাব আসছে অনেকটা রিরাইটের মতন, যেখানে ৭১ সালের স্বাধীনতার সাথে ২৪-এর অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা এক কাতারে রাখাকে আমরা একমত বলে মনে করি না। আপনার সেটা তারা পরে প্রকাশ করবেন। তারপর রিপাবলিক দিয়ে রাষ্ট্রের নাম পরিবর্তন, বাংলার মধ্যে জনগণতন্ত্র বা নাগরিকতন্ত্র লিখতে চান, এটার প্রয়োজন নাই বলে বিএনপি মনে করছেন। মৌলিক অধিকার বা মূলনীতির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তনের কথা বলেছেন, কিন্তু আমরা প্রস্তাব করছি সংবিধানের যেসব ধারা রয়েছে তার মধ্যেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে মূলনীতি ক্ষেত্রে সংশোধনী আনা যায়। আর এখানে অনেক কিছুই তারা সংযোজন বিয়োজন করেছেন, তবে মূল জিনিসটি যেগুলো এনসিপির চাওয়া, বাংলাদেশের নাম বদলাই দেওয়া, তারপর হচ্ছে সংবিধান পরিবর্তন করে ফেলা, এগুলো কিন্তু পারবে না। বিএনপি কোন লেভেলে গিয়ে এদেরকে খেলবে, যারা বুঝে তারা বোঝেন, যারা বোঝেন না তারা সামনে বুঝবেন। কারণ লুৎফুজ্জামান বাবরের একটা ভাইরাল ডায়লগ ছিল, "We are looking for শত্রুজ।" মাথায় রেখেন। ভালো থাকুন।